হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি ক্যামেরার পিছন থেকে সম্রাট বলছি, আমিও ভালো আছি। আমি এসেছি আমার সেজো পিসির বাড়িতে। এই দেখো সেজো পিসি আলু ভাজা করবে বলে গোল গোল করে আলু ভাজা কেটেছে। এটা পিসি বলছে আমি শুধু খাবো, আর কেউ খাবে না। আর আমার ভাই চলে গেছে কাজে, সে আসবে কালকে। আর পিসির নাতি সে গেছে মুদিখানার দোকানে কাজ করতে, বলছে রাত 11টার সময় আসবে। কি করার, পিসির আর গল্প করার কেউ নেই, আমি এসছি সেই গল্প করছি। আর ভিডিও ব্লগটা এখন থেকেই শুরু করলাম। পিসি একা থাকে বাড়িতে, আর কেউ নেই। পিসিকে অনেক কষ্ট করতে হয়। এই যে রান্না বান্না করে রেখেছে, দুপুরবেলা রান্না করেছে, এটা রাত পর্যন্ত রাতে খাওয়া হবে। আমি পিসিকে বলছি যে তোমার তো ভাগের মাছ ভাত তো আমি তো খেয়ে নেবো, তাহলে কি হবে? তখন পিসি বলছে এই যে এখানে পরোটা করে রেখেছে, বলছে আমি পরোটা খাবো। এই যে পরোটা করে রেখেছে, পরোটা খাবো। কি আর করার। ভিডিওটা ব্লগটা তোমরা দেখতে থাকো, দেখি যদি আলু ভাজা দেখাতে পারে কি না। আলু মানে ইয়ে কম, আলু কম। আর পিসি বলছে এই আলুগুলো সেদ্ধ হয় না, ওই জ্যোতিও না কি চন্দ্রমুখীও না কি আলু কি জানি, ওই সেদ্ধ হতে প্রচুর গ্যাস পুড়ছে। তাই আমি পিসিকে বলছি একটা প্রেশার কুকার কিনে নিতে, তাহলে আলু পুরো সেদ্ধ হয়ে যাবে ভালো, তখন গ্যাসও কম পুড়বে। পিসি সংসার সমস্ত কিছু কাজ করে একাই, পিসিকে সাহায্য করার কেউ নেই। আর তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, পাশে থাকবে। আর আলু কাটতে হবে না, পিসি ছেড়ে দাও। কালকে জন্মাষ্টমী, সেই উপলক্ষে সবাইকে হার্দিক আগে থেকেই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা আগে থেকে আমি জানালাম। আর কালকে আমি বাড়ি যাব, বাড়িতে গিয়ে একটা নবাবগঞ্জের ভিডিও বানাবো, তখন তোমাকে ভিডিওটা তুলে দেখাবো। জন্মাষ্টমী খুব ভালোভাবে সাজায় আমার ইছাপুর নবাবগঞ্জের মেলায়, ঝুলন মেলায়। রান্নাঘর, ওই যে পিসিদের রান্নাঘর, আর ওই যে গ্যাস সিলিন্ডার। পিসি মানে কোমরের তো সোজা হয়ে হাঁটতে পারে না, তাই নিচু হয়ে বসে বসে এইভাবে রান্না করে।
পিসি বলছে এটা একটা খড়ি, এক রকমের ওষুধ, এটাকে বাউন্ডারিটা দিয়ে রেখেছে যাতে এটা আরশোলা পিঁপড়ে ভেতরে না ঢুকে গিয়ে খাবার না খেতে পারে। এরকম গ্রামের কত মানুষের কত বুদ্ধি। অনেকে পড়াশোনা করেও অনেক বুদ্ধি পায় না, অনেকে আবার পড়াশোনা না জেনেও বুদ্ধি ভালোই জানে। এই পিসির বাড়িতে প্রায় অনেক বছর পর, এক দু বছর, এক দেড় বছর পর এলাম। এই পিসি গোল গোল করে আলু ভাজবে, এটা নুন হলুদ দিয়ে চাপা দিয়ে রাখবে, তারপর ভাজবে। এই যে হলুদ দিয়ে দিল সেদ্ধ হওয়ার জন্য। এবার এবার নুন দিয়ে দিচ্ছে।
এটা দেবো তা?
হ্যাঁ, ওটাই দাও।
আর দেবো?
না না। এই যে আলো নেই, পুরো অন্ধকার। এই যে বাইক, এটা আমার পিসতুতো ভাইয়ের বাইক। বাইক নিয়ে কাজে যায়নি, ট্রেনেই চলে গেছে। পিসিদের বাড়িটা হচ্ছে হুগলি জেলার চকশিবরাম বাটি, মানে কামারকুণ্ডু লাইনে,
কড লাইন।
Cord line. Main line হচ্ছে কি কামারকুণ্ডুর ওপরের লাইন, আর কড লাইন হচ্ছে নিচে যে লাইনটা যাচ্ছে কামারকুণ্ডু, ওখান থেকে সব দূরপাল্লা ট্রেনগুলো ছাড়ে। এই যে পিসি দুপুরবেলা আমার রান্না করেছিল, এটা কুঁদলির তরকারি, মাছের ঝাল আর এই যে ভাত, এটাই রাত্রিবেলা ডিনার হয়ে যাবে। পিসি লজ্জা পাচ্ছে, তো বার করতে হবে, বার করা তো কী আছে, এটা মানুষ তো নয়, মানুষ তোই তো খাবে। এই যে পিসি আবার হাসছে।
<laughs> কি জ্বালা।
ঠিক। আচ্ছা, পিসি ফোড়নে দিল শুকনো লঙ্কা। এই যে আলুগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে গেছিলো, এগুলো এবার ভাজা হবে। আলো কম, তোমরা কিছু মনে করো না, খুবই আলো কম, গ্রামের ব্যাপার তো বুঝতেই পারছো, আলো কম থাকে, পাওয়ার খুব কম। হেভি গন্ধটা লাগছে শুকতে, খুব সুন্দর গন্ধ। এবার আলুগুলো দেওয়া হচ্ছে। সুন্দরভাবে ভাজা হবে।
আমার থেকে আমাদের বিভা খুব ভালো সুন্দর রাঁধতে পারে।
তাহলে হোটেল ভাবে ভাজা হচ্ছে। আমার পিসির হাতে রান্না এমনি খুবই ভালো, সাদা মাটা রান্না করে, খেতেও খুব ভালো হয়। একটু তেল দিয়ে দিচ্ছে, আবার কম পড়েছে আবার দিয়ে দিচ্ছে। এই যে আলু যা ভাজা হচ্ছে, এই দিয়ে আর অন্য কিছু লাগবে না, এই দিয়ে খাওয়া হয়ে যাবে ভাত। ঠিক আছে গাইস, তাহলে এখন রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আবার অন্য কোনো দিন অন্য ব্লগে, নতুন ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। এখনকার জন্য টাটা বাই এখানে জানিয়ে দিচ্ছি।